নমস্কার বন্ধুরা, Ichche_Puran চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এই গরমে। আজ একদম নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। পটল খেতে খেতে যখন আর ভালো লাগবে না, অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন, খেতে কিন্তু ভালো লাগবেই। একদম অন্য রকমের স্বাদ, অন্য রকমের রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। তো পটল পনির পাসিন্দার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি পটল। এরকম বড় বড় সাইজের আমি পটল নিয়েছিলাম। পটল নিয়ে পটলগুলো কেটে নিচ্ছি। পটলগুলো মাঝখান থেকে একটু করে ছাল রেখে বাদবাকি ছালটা তুলে দেব এবং যে জায়গাটা ছালটা তুলছি সেখানে একটু করে চিড়ে দেব, যাতে ভালো করে মশলাটা পটলের ভেতর ঢুকতে পারে। দেখুন আমি এইখানটায় কাট দিয়ে দিচ্ছি ছোট ছোট করে। এরপরে আমি নিয়ে নিয়েছি পটলগুলো, ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি পটলের সাথে। তারপরে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর আমি মশলা তৈরির জন্য নিয়ে নিচ্ছি কড়াই একটু জল, তাতে দিয়ে দেব দুটো টমেটো বড় সাইজের, আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, আর অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা সেদ্ধ করতে দেব। ভালো করে সেদ্ধ হয়ে গেছে দেখুন। এরপরে আমি নামিয়ে নিচ্ছি, কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে রেখে দেব। তারপরে কড়াটা ভালো করে ধুয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম সাদা তেল এবং পটলগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। খুব বেশি ভাজার দরকার নেই, খুব হালকা আঁচে অল্প একটু ভেজে নিলেই রেডি হয়ে যাবে পটলগুলো, কারণ আবার সেদ্ধ হবে, তাই হালকা করে আমি ভেজে নিচ্ছি পটলগুলো। এদিকে টমেটো আর কাঁচা লঙ্কাটা ঠান্ডা হয়ে গেলে একটু পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে মিক্সি বা শিলনোড়ায় বেটেও নিতে পারেন। আমি এখানে টমেটো আর কাঁচা লঙ্কাটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে। আমি পটলগুলো তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, লবঙ্গ আর এলাচ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি ওই টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা। দিয়ে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এটি সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, তাই নিরামিষ দিনে বাড়িতে বানাতে ভুলবেন না বন্ধুরা। এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে। এরপরে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে সবকটা উপাদান ভালো করে মিক্সড করে নিচ্ছি আমি। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেব অল্প পরিমাণে একটু জল। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত।
এদিকে আমি পনিরটা গ্রেট করে নিয়েছিলাম, দেখতে চিজের মতো লাগলেও এটা আসলে পনির। আমি খুব ছোট ছোট করে গ্রেট করে নিয়েছিলাম। দিয়ে দিলাম পনিরটা। পনিরটা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি মশলাটার সাথে। ভালো করে মিক্সড করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে আবারও মিক্সড করে নিচ্ছি মশলার সাথে পটলগুলো। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তাতে দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। আপনারা চাইলে চিনিটা ব্যবহার করতেও পারেন, নাও পারেন। আমি হালকা পরিমাণে মিষ্টি ভাব আনতে চেয়েছি পনির আছে বলে, তাই অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। দিয়ে পটলটা সেদ্ধ হতে বসিয়ে দেবো কিছুক্ষণের জন্য। ব্যাস, ফুটে উঠলেই রেডি পটল পনির পাসিন্দা। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, স্পেশালি নিরামিষ দিনে যদি এই রেসিপিটা বানান এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, নতুন রেসিপি খেতে কিন্তু দারুণ হয়। বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো এই নতুন রেসিপি পটল পনির পাসিন্দা।